আরাম উঠো উঠো, আবার উঠো, ওই যে সবার সাথে উঠো, আবার সবার সাথে উঠো।
হ্যাঁ।
উঠো, আবার উঠো।
আমাদের মেলাটা হলো বৈশাখ বৈশাখ মাস শেষ করে মনে করেন এক মাস,
মাসব্যাপী মেলা।
হ্যাঁ এক মাস, এক মাস ব্যাপী আমাদের মেলাটা এক মাস ব্যাপী হবে। বৈশাখ মাস ঈদ আনন্দ মেলা ও বৈশাখী মেলা। এখানে আছে রাটার আছে, ভূতের বাড়ি আছে, নৌকা আছে, ঐতিহ্যবাহী নাগরদোলা আছে, জাদুঘর আছে, জাম্পিং আছে, রাটার আছে, ড্রাগন আছে।
ঈদ আনন্দ ও বৈশাখী মাসব্যাপী মেলায় আমরা অত্যন্ত কঠোর পরিশ্রমে সুশৃঙ্খলভাবে মেলা আয়োজন করার আপ্রাণ চেষ্টা করেছি। জনগণ ও সাধারণ মানুষের আনন্দ উপভোগ করার জন্য আমাদের সর্বোচ্চ আমরা প্রায় চেষ্টা করেছি মানুষের একটু বিনোদন ও আনন্দ দেওয়ার জন্য। আমাদের এখানে ঐতিহ্যবাহী অনেক আকর্ষণীয় পুতুল ও খাবারের বিভিন্ন আয়োজন করা হয়েছে মানুষের সুবিধার্থে, খাওয়ার সুবিধার্থে এবং বিনোদনের জন্য অত্যন্ত প্রযুক্তি রাডার এবং নৌকা, ঐতিহ্যবাহী নাগরদোলা, ড্রাগন, স্লিপার ও আফ্রিকা জঙ্গল থেকে আগত ঐতিহ্যবাহী জাদুঘর আমরা এনেছি জনগণের মানে মাঝে আনন্দ দেওয়ার জন্য। এটা যেন আমরা ধারাবাহিকভাবে আমরা মাসব্যাপী ঈদ আনন্দ বৈশাখী মেলা শেষ করতে পারি, এই জন্য আমরা সবার সহযোগিতা ও কামনা করছি।
আসসালামু আলাইকুম। আমরা এই মাসব্যাপী আনন্দ মেলা, এই সব বৈশাখী মেলা শুধু আমরা সব জনগণের জন্য আনন্দ দিতেছি। তাই আমরা এই মেলার মধ্যে সবাই আছি, সব বিনোদন আছে, আমাদের কোনো অসুবিধা নাই। আমাদের লোকজনের জন্য আমরা প্রচুর ইয়া করতেছি, যা আমাদের লোক ইয়ে থাকবে ইনশাল্লাহ সবাই আসবেন, সবাই ঈদ আনন্দ করে নেবেন।
আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের ছাপ্পান্ন নং ওয়ার্ড কামরাঙ্গীরচর থানার BNP র সাধারণ সম্পাদক আমাদের নাইম ভাই আমাদেরকে নিয়ে সকলের সহযোগিতায় এই মেলাটা পরিচালনা করতেছে খুব সুন্দরভাবে। আমরা যেন এই মেলাটাকে পরিচালনা করতে পারি এবং জনগণের সুন্দর আনন্দ দিতে পারি, আনন্দঘন মুহূর্তগুলো যেন সুন্দর হয়, যাতে পুরো মেলাকেই আমরা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত করে রাখছি এবং আমাদের অনেক কর্মী আছে যারা মাঠে ময়দানে কাজ করতেছে, আমাদেরকে সহযোগিতা করতেছে। সমস্ত রাইডারগুলি, ইয়েগুলি, খেলনা, এগুলি আনন্দ বিনোদন দেওয়ার জন্য নাইম ভাইকে অনেক ধন্যবাদ যে উনি এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন কামরাঙ্গীরচর থানার BNP র পক্ষ থেকে। আমি নাইম ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের মেলার আশেপাশে মনে করেন আমরা সিসি ক্যামেরার অন্তর্ভুক্ত করেছি। এমন কামরাঙ্গীরচর থানার আমাদের যে ওসি সাহেব আছে আমিনুল ইসলাম, আমিন আমিনুল ভাই, উনিও আমাদের অনেক সহযোগিতা করছে থানা থানার পাশে। এই জন্যে এই এই জায়গাটা তো আরও নিরাপত্তা নিরাপত্তা আছে। আর আমাদের থানার প্রশাসন আমাদের সহযোগিতা করতেছে। এমন আমাদের যে সাথের লোকজন যারা মেলা কমিটি আছে তারা অত্যন্ত পরিশ্রম করতেছে। রোডে ঘাটে পুরা গেটে আমাদের ভলেন্টিয়ার আছে। এমন কামরাঙ্গীরচর থানা BNP র সাধারণ সম্পাদক মোহাম্মদ নাইম এই মেলাটা উদ্যোগ নিয়েছে। এবং কামরাঙ্গীরচর সতেরো বছর পরে সে এলাকায় অবস্থান করছে। অবস্থান করার পরে এই প্রথম কামরাঙ্গীরচর থানার মানুষকে আনন্দ বিনোদন দেওয়ার জন্য কামরাঙ্গীরচর থানার সাধারণ সম্পাদক মোহাম্মদ নাইম ভাই এই উদ্যোগ নিয়েছেন। এই উদ্যোগে কামরাঙ্গীরচর মানুষ আনন্দিত। যে ঈদ ঈদ ও বৈশাখী আনন্দ মেলায় মানুষ যেভাবে এখানে আসতেছে, মানুষ বাচ্চাদের বিনোদন করতেছে। আর আমাদের এখানে ঐতিহ্যবাহী নৌকা আছে, রাটার আছে, ভূতের বাড়ি আছে, ঐতিহ্যবাহী নাগরদোলা আছে, এমন স্লিপার আছে, জাম্পিং আছে। সবাই বিনোদন খুব আনন্দ উৎসব করতেছে। আমাদের মেলা হলো সাদা মেলা, এখানে শুধু বিনোদন, এখানে নাই নাচ গান, নাই পুতুল নাচ, নাই জুয়া, কোনো কিছুই নাই। একদম শুধু অসামাজিক কোনো কার্যক্রম নাই, শুধু খালি বাচ্চাদের জন্য। না না না, কোনো কিছুই নাই। শুধু আমাদের এখানে কিন্তু জুয়া টাওয়া কোনো কিছুই নাই, পুতুল নাচও নাই, জুয়াও নাই, ঠিক আছে। শুধু বিনোদন আছে, পোলাবান আনন্দ করবো, এই অন্য কিছু কিন্তু নাই।
কামরাঙ্গীরচর থানার ঈদ আনন্দ বৈশাখী মেলা আয়োজনের জন্য আমরা সর্বসাধারণ মানুষের ঈদ ও আনন্দ উপভোগ করা দেওয়ার জন্য আমরা বিভিন্ন খাবার ও বিভিন্ন কসমেটিক সামগ্রী এ আনন্দ দেওয়ার জন্য আমরা আয়োজন করা হয়েছি। এখানে আছে বিভিন্ন চটপটির দোকান, মুড়ি ভর্তার দোকান, কসমেটিকের দোকান, খেলনার দোকান, অনেক ফাস্টফুডের আইটেমের দোকান এবং বার্গার, পিৎজা এবং আরও অত্যন্ত বিভিন্ন খাবারের আয়োজন করা হয়েছে জনগণের খাবার দাবারের সুযোগ সুবিধা দেওয়ার জন্য। এবং বিভিন্ন কসমেটিক আছে, খেলনা আছে, কাপড় চোপড়ের ব্যবস্থা করা হয়েছে এবং বাচ্চাদের বাচ্চাদের বার্গার বা চকলেট, অনেক বিভিন্ন ওগুলো বলা হয়েছে, অনেক বিভিন্ন জিনিসের আমাদের ব্যবস্থা করা হয়েছে।
বাচ্চাদের
জনগণের বাচ্চাদের, শিশু কিশোরদের আনন্দ উপভোগ করার জন্য আমাদের অনেক খাবারের আয়োজন করা হয়েছে। কাস্টমার যে এখানে আসছেন, এখানে কি সুযোগ সুবিধা আপনি কি পেয়েছেন এই ব্যাপারে?
জি। আচ্ছা, এখানে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে ঈদ উপলক্ষে একটা লম্বা ছুটি পাওয়া গেছে, এই জন্য আমাদের তো কামরাঙ্গীরচরের ভিতরে আসলে কোনো শিশুদের কোনো পার নাই, ওরকম কোনো ভালো কোনো বিনোদন নাই, আসলে অনেক দূরে দূরে, এই জন্য যাওয়া হয় না। তো এখানে এলাকার ভিতর থেকে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে সবাই মেলায় আছি। খুব সুন্দর ভালো পরিবেশ, অনেক রাইড আছে, নাগরদোলা আছে, জাদুঘর আছে, তারপরে ম্যাজিক নৌকা আছে, তারপর ড্রাগন ট্রেন আছে, স্লিপার আছে, জাম্পিং আছে, ভূতের বাড়ি আছে। এখানে অনেক সুন্দর সুন্দর দোকানপাট আছে, চটপটির ফুচকা দোকান আছে, অনেক সুন্দর সুন্দর বিনোদন আছে। এখানে আমরা ভালো একটা পরিবেশ, অনেক মা বোনেরা মহিলারা আছে, বাচ্চা কাচ্চা নিয়ে সবাই ফ্যামিলি নিয়ে আছে। খুব সুন্দর লাগলো, ভালো লাগলো।
এখানে খুব আনন্দময় উৎসবের দিন কাটাচ্ছে আনন্দ মেলায়। হ্যাঁ, আনন্দ মেলায় এখানে খাদ্য সামগ্রী, বাচ্চাদের সবকিছু আছে, বিনোদন, তো সবাই আনন্দিত আছে এই মেলায়।
আপনাকে আরেকটা কথা বলি, এইখানে কোনো এখানে কোনো আইন শৃঙ্খলা বাহিনীর কোনো অবনতি আছে কিনা বা কোনো সমস্যা হচ্ছে কিনা, গ্যাঞ্জাম কোনো ইয়া?
না, আর কোনো এখানে কোনো জ্ঞান যাবে না, এখানে আইন শৃঙ্খলা উন্নতি, খুব ভালো পরিবেশে মেলা চলছে।